সাতক্ষীরায় ধান চাষের পাশাপাশি মৎস্য ঘেরের আইলে সবজি চাষ এখন বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। বিশেষ পদ্ধতিতে বাঁশ ও নেট দিয়ে ঝুলন্ত মাচা তৈরি করে লাউ, করলা, মিষ্টি কুমড়া, ঝিঙ্গে, বরবটি, শিম, ক্ষীরাই আর মৎস্য ঘেরের আইলে শোভা পাচ্ছে ঢেঁড়স, পুঁইশাক, পেঁপেসহ বিভিন্ন সবজির। জেলার উৎপাদিত সবজি ব্যবসায়ীরা বাজার থেকে পাইকারি কিনে খুলনা ও ঢাকা সহ সারা দেশের বাজারে সরবরাহ করছে। তবে এবছর উৎপাদিত সবজি পাইকারি বাজারেও ভালো দাম পাচ্ছেন কৃষকরা। ঘেরের আইলে সবজি চাষ করে আর্থিকভাবে লাভবান হচ্ছেন জানান চাষিরা। আর সব ধরনের সহযোগিতার পাশাপাশি সবজি উৎপাদনে উৎসাহ দিচ্ছে কৃষি বিভাগ। চলতি বছর সাতক্ষীরা জেলায় মৎস্য ঘেরের আইলে 2038 হেক্টর জমিতে সবজি চাষ হয়েছে। শাহিন গোলদার, সাতক্ষীরা।
এবছর সবজির দাম অনেক বেশি, তবে এবছর সবজি লাগাইতে গেলে অনেক ইয়ে হয়েছে, বৃষ্টির জন্য 2-3 বার করে লাগানো হয়েছে। সবজিতে এবার দাম আছে, এই জন্য তো মানে যে খরচগুলো হয়েছে এবছর অনেক লাভবান হওয়া যাবে ইনশাল্লাহ। অনেক ফলনও ভালো হয়েছে। ঘেরে যে মাছ আছে, ঘেরে মাছ চাষ করছি, ঘেরের ভেড়ি দিয়ে সবজি চাষ করেছি, মিষ্টি কুমড়ো লাগাইছি, ভেন্ডি আছে, লাফা বরবটি লাফা বলে ওটা লাগাইছি, এরপরে ঝিঙ্গা লাগাইছি। আলহামদুলিল্লাহ এই বছর সবজি চাষ ও সবজিও যেমন ভালো হয়েছে, দামও খুব ভালো হয়েছে। ইনশাল্লাহ এবছর লাভবান হওয়া যাবে আশা করা যায়।
ঘের করি আর পাশাপাশি এই ভেড়িতে সবজি চাষ করি। এবার তো প্রচুর দাম, এই দামের জন্য মেলা লাভবান হবো আমরা। তরকারি এখন শেষ পথ, এখন এই সিম লাগাইছি, এখন মোটামুটি তো 2-3 লাখ টাকা সিম হবে আশা করা যায়।
সবজি এবছর মানে বৃষ্টির কারণে লাগাতে একটু দেরি হয়ে গেছে, তা নাবিতে লাগাই হয়েছে, খুব আবাদ খুব ভালো, দামও খুব ভালো, ইনশাল্লাহ ভালো হবে।
তারা ঘেরের বাড়িতে সবজি চাষ করি, খরচ খরচা উঠে যায়, জন কিষানি দিয়ে লাভবান হয়, সবজি ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
সাতক্ষীরা জেলায় সারা বছরই সবজি হয়ে থাকে। বর্ষাকালীন সবজি বর্তমানে একটা উল্লেখযোগ্য স্থান দখল করে নিয়েছে। বিশেষ করে ঘেরের পাড়ে 2023 সালে যেখানে 775 হেক্টর ঘেরের পাড়ে সবজি হতো, আমরা সেটাকে পর্যায়ক্রমে বৃদ্ধি করে গত বছর 940 হেক্টর, এবছর হয়েছে 2038 হেক্টর। এবছর কৃষকগণ সবজির অত্যন্ত ভালো দাম পেয়েছেন এবং তারা আরও আগ্রহী হয়ে উঠছেন। আমরা কৃষকদেরকে পরামর্শ দিচ্ছি যে ঘেরের পাড়টা সামান্য একটু প্রশস্ত করলে সেখানে তারা সবজি করতে পারবে। বৃষ্টির পানিতে লবণাক্ততা ধুয়ে তার পুকুরে চলে যাবে এবং খালের পাড়গুলা, ঘেরের পাড়গুলা সেগুলা লবণমুক্ত থাকবে। এই লবণমুক্ত জায়গায় যদি তারা সবজি চাষ করে তাহলে মে জুন থেকে শুরু করে নভেম্বর ডিসেম্বর পর্যন্ত তারা এখানে নির্বিঘ্নে সবজি নিতে পারবে। এতে তাদের যে ঘেরের লিজ বা হাড়ি মানি এটা পরিশোধ করেও তারা আরও অতিরিক্ত ইনকাম করতে পারবে এবং আমরা তাদের পাশে আছি এবং আমরা সব সময় তাদেরকে কারিগরি এবং টেকনিক্যাল যত রকমের পরামর্শ আছে সব দিয়ে যাচ্ছি।